আপনারা কি পাথর বেসিন খুঁজতেছেন? কোনো মডেল ভেরিয়েশন পাচ্ছেন না, দোকানে যাচ্ছেন দুই তিনটা পাচ্ছেন। দেখেন কতটা মডেল লাগবে। এই দেখেন বিগ সাইজের 4 ফিট, একসাথে দুইজন ব্যবহার করতে পারবেন। এই যে পাশে দেখেন আরেকটা নিয়ে আসছি, এলইডি লাইট, এখানে এলইডি লাইট জ্বলবে। এই দেখেন ভাই বিগ সাইজের টপ সিস্টেম, আসেন আসেন দেখেন। এই দেখেন একটা গেট সিস্টেম, পাশে দেখেন আরেকটা টপ সিস্টেম। এই দেখেন ওই যে বড়টা একটা মিনি সাইজ এটা। এই যে পাশে দেখেন এক কালার, যারা ওয়াশরুমে দিতে যাচ্ছেন পাথর বেশি তাদের জন্য নিয়ে এসে দেখেন, এটা তিনটা কালার হবে। এই দেখেন একটা মডেল, কয়টা মডেল লাগে ভাই? একটা মডেল, একটা মডেল দেখেন কয়টা মডেল লাগবে। একটা আছে সেলফ সিস্টেম, এই যে একটা দেখেন, একটা দেখেন, কয়টা মডেল লাগবে বলেন, কার কি মডেল লাগবে? এগুলো নেওয়ার জন্য সরাসরি Dream Bath আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাথর বেসিন ছাড়াও দেখেন আমাদের কাছে huge commode, cabinet basin, sanitary, bathroom, all item আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।